প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা জানো যে যারা উচ্চ মাধ্যমিকে একাদশ শ্রেণীতে দর্শন বিষয়টিকে নির্বাচন করেছ বা উচ্চ মাধ্যমিক স্তরেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের নতুন সিলেবাস অনুযায়ী পরীক্ষা হতে যাচ্ছে, সেমিস্টার পরীক্ষার নিয়ম এবং রুটিন ইতিমধ্যেই উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশ করা হয়েছে এবং সেখানে তোমরা জানো যে দর্শন বিষয়ে সেমিস্টার ওয়ানে চল্লিশটি এমসিকিউ প্যাটার্নের কোশ্চেন, ছোট প্রশ্ন থাকবে এবং সেখানে এমনি ট্র্যাডিশনাল চারটে বিকল্প দেওয়া এমসিকিউ ছাড়াও আরও বেশ কিছু ধরনের এমসিকিউ যে থাকবে তার নির্দেশিকা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ থেকে প্রকাশিত হয়েছে। আজকের এপিসোডে আমরা আলোচনা করব যে কয়েক ধরনের, এর মধ্যে কয়েক ধরনের এমসিকিউ এবং সেগুলো তোমাদের কাছে যেহেতু একান্তই নতুন, তোমরা কিভাবে সেগুলোকে পড়বে, কিভাবে বুঝবে এবং কিভাবে উত্তর করবে সেই সম্পর্কেই কিছু আলোচনা তোমাদের সামনে উপস্থিত করছি। এবং তোমাদের সুবিধার জন্য আমাদের স্ক্রিনের মধ্যে আলোচনার সাথে সাথে সেগুলোর ছবিও তোমরা দেখতে পাবে এবং ডেসক্রিপশন বক্সে সেগুলোকে তোমরা পাবে। প্রথম যে ধরনের প্রশ্ন সেটা অনেকটা ট্র্যাডিশনাল, সেটাকে বলা হয়েছে যে শূন্যস্থান ভিত্তিক বা ফিল ইন the blanks. তোমরা দেখতে পাচ্ছ যে সেখানে একটা বিবৃতি এবং সেখানে একটা তথ্যের জায়গায় ব্ল্যাঙ্ক দেওয়া রয়েছে, শূন্যস্থান দেওয়া রয়েছে যে ভারতীয় দার্শনিক ড্যাশ তার সর্বদর্শন সংগ্রহ গ্রন্থে হিন্দু দর্শন বলতে ভারতীয় দর্শনকে বুঝিয়েছেন। এখন এখানে তোমাকে ওই যে শূন্যস্থান সেখানে সঠিক উত্তরটি বসাতে হবে এবং সেখানে চারটি বিকল্প তোমার সামনে উপস্থিত। একটি হচ্ছে কপিল, একটি হচ্ছে মাধবাচার্য, একটি হচ্ছে জৈমিনী এবং একটি হচ্ছে পতঞ্জলি। এটি হচ্ছে যে শূন্যস্থান ভিত্তিক প্রশ্ন এবং এখানে সঠিক উত্তর হচ্ছে মাধবাচার্য। দ্বিতীয় থেকে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো তুলনামূলকভাবে অনেক নতুন। দ্বিতীয় যে ধরনের প্রশ্নের কথা আমরা বলবো সেটি হচ্ছে স্তম্ভ মেলানো বা কলম ম্যাচিং। এখানে তোমরা দেখতে পাবে যে দুটো কলম, স্তম্ভ ওয়ান এবং স্তম্ভ টু, এক নম্বর স্তম্ভ এবং দু নম্বর স্তম্ভ স্তম্ভ দেওয়া থাকবে এবং সেখানে স্তম্ভ ওয়ানে এবিসিডি করে চারটি নাম দেওয়া থাকবে এবং স্তম্ভ দুইতেও ঠিক একইভাবে চারটি করে বিষয় উল্লেখ করা থাকবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে স্তম্ভ ওয়ানে চারটি যে বিষয় দেওয়া রয়েছে এবিসিডিতে যথাক্রমে ঈশ্বরকৃষ্ণ, কণাদ, রামানুজ, শঙ্করাচার্য এবং রামানুজ, এবং স্তম্ভ দুইতে বিবেক চূড়ামণি, সাংখ্যকারিকা, শ্রীভাষ্য এবং বৈশেষিক সূত্র। এর পরবর্তীতে তোমরা দেখবে সেখানে কতগুলো কোড দেওয়া রয়েছে, code A B C D, চারটে কোড দেওয়া রয়েছে এবং এই কোডের মধ্যে নানা রকমভাবে অর্ডারে এদের ম্যাচিং করা রয়েছে এবং এই ম্যাচিংগুলো তোমাদের কোনটার সাথে কোনটা মিলে যাচ্ছে সেইটা তোমাদের এখানে নির্ণয় করতে হবে। যেমন ঈশ্বর কৃষ্ণ সাংখ্যকারিকা, তার মানে এ এর সঙ্গে দুই মিলে যাচ্ছে, এ এর সঙ্গে দুই মিলে যাচ্ছে। তার পরবর্তীতে তুমি দেখো কণাদের সঙ্গে মিলে যাচ্ছে হচ্ছে বৈশেষিক সূত্র, বৈশেষিক সূত্র কণাদের সঙ্গে বৈশেষিক সূত্র মিলে যাচ্ছে, অর্থাৎ দুইয়ের সাথে চার মিলে যাচ্ছে। তারপরে দেখো সি এর সাথে মিলে যাচ্ছে হচ্ছে বিবেক চূড়ামণি, বিবেক চূড়ামণি, এবং চতুর্থ রামানুজের সাথে মিলে যাচ্ছে হচ্ছে তোমার শ্রীভাষ্য। অর্থাৎ তুমি দেখো এ বি সি ডি এই যে চারটে বিকল্প রয়েছে তার মধ্যে ডি বিকল্পটি এক্ষেত্রে মিলে যাচ্ছে, সুতরাং ডি বিকল্পটি এখানে হচ্ছে সঠিক বিকল্প। এর পরবর্তী যে ধরনের প্রশ্নের কথা বলা হয়েছে সেটি হচ্ছে অ্যাসারশন অ্যান্ড রিজন বা বিবৃতি এবং কারণ বিষয়ক যে এমসিকিউ, সেখানে কীরকমভাবে থাকবে যে নিচের প্রশ্নগুলি প্রতিটি একটি বিবৃতি, বিবৃতি মানে অ্যাসারশন এবং একটি কারণ বা রিজন নিয়ে গঠিত। তো নিচে প্রদত্ত সঠিক বিকল্প নির্ধারণের মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর করো। এবারে এই চারটে তোমার দেওয়া রয়েছে এ বি সি ডি ক খ গ ঘ করে, যে এ এবং আর অর্থাৎ অ্যাসারশন এবং রিজন দুটিই সত্য, দুটিই সঠিক, এবং আর অর্থাৎ রিজন এ কে সঠিকভাবে ব্যাখ্যা করে। দ্বিতীয় যেটা রয়েছে এ এবং আর উভয়ই সত্য কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা দিতে পারে না। তৃতীয় রয়েছে এ সঠিক কিন্তু আর ভুল, অর্থাৎ অ্যাসারশন বিবৃতি সত্য কিন্তু রিজন কারণটা ভুল, এবং চতুর্থ দুটোই ভুল। এইবারে যেটা দেওয়া রয়েছে সেটা হচ্ছে যে বিবৃতিতে দেওয়া রয়েছে যে ন্যায় দর্শন একটি বস্তুবাদী দর্শন, এবং রিজনে দেওয়া রয়েছে এই দর্শন জগতের জ্ঞানের বিষয়, এই দর্শনে জ্ঞানের বিষয়কে জ্ঞাতা বা জ্ঞান থেকে স্বতন্ত্রভাবে অস্তিত্বশীল বলা হয়েছে।
এই যে বিষয়টা এই যে বিষয়টা হ্যাঁ এই বিষয়টা হচ্ছে যে তোমাকে কিন্তু এই চারটের মধ্যে থেকে কোনটাকে ব্যাখ্যা করে। অর্থাৎ দেখো, প্রথমটা যদি তুমি বলো যে এ এবং আর দুটিই সঠিক এবং আর এ এর সঠিক ব্যাখ্যা, এখানে দেখো দুটো বিবৃতি এ এবং আর দুটোই সঠিক এবং আরটা কিন্তু এ এর যথার্থ ব্যাখ্যা। এখন তোমার মনে হচ্ছে যে না, এই বিটা খটা কেন হবে না, খটা হবে না কারণ দুটো সত্য, কিন্তু আর কে আর কিন্তু তোমার এ কে যথার্থভাবে ব্যাখ্যা করছে না। কাজেই এক্ষেত্রে আমাদের সঠিক বিকল্প হচ্ছে ক বিকল্প। পরবর্তী যে বিষয়টির কথা বলা হয়েছে সেটি হচ্ছে সঠিক ক্রম নির্দেশ বা রিঅ্যারেঞ্জ অফ সেন্টেন্সেস। সেখানে কতগুলি ক্রম তোমাকে উল্লেখ করা দেওয়া হতে পারে। আজকে আমরা আজকে যে উদাহরণটা দিচ্ছি সেটি যোগ দর্শন থেকে। তোমরা জানো অষ্টাঙ্গ যোগ, সেখানে যে অষ্টাঙ্গ যোগের কথা বলা হয়েছে তার একটি নির্দিষ্ট ক্রম রয়েছে। সেই ক্রমটা কি? যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এইটা নির্দিষ্ট ক্রম অনুসারে যোগ দার্শনিকেরা বর্ণনা করেছে। এখন এইটার চারটে অপশানে দেখো এই আটটা অঙ্গকে বিভিন্নভাবে রিঅ্যারেঞ্জ করে দেওয়া হয়েছে। তোমাকে কি করতে হবে, সঠিক অ্যারেঞ্জমেন্ট যেটাতে আছে সেই অ্যারেঞ্জমেন্টটাই তোমাকে টিকমার্ক করতে হবে। তাহলে তুমি এইটা অনুযায়ী নির্বাচন করবে যে যম, নিয়ম, আসন, প্রাণায়াম, প্রত্যাহার, ধারণা, ধ্যান, সমাধি। এর পরবর্তী যে বিষয়টা যেটা নিয়ে আমরা আলোচনা করতে পারি সেটা হচ্ছে সত্য মিথ্যা ভিত্তিক বহু বিকল্প প্রশ্নাবলী বা true false based M C Q question. সেখানে একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে, সেখানে একটা অনুচ্ছেদ দেওয়া থাকতে পারে এবং এই অনুচ্ছেদ থেকে কিছু সিদ্ধান্ত নিঃসরণ করা হতে পারে এবং তোমাকে তখন চারটে অপশান বা কোড দেওয়া হবে চারটে, তার মধ্যে থেকে সঠিক কোডটি তোমাকে নির্বাচন করতে হবে। আমরা এখানে যে উদাহরণ হিসাবে যে অনুচ্ছেদটিকে নিয়েছি সেটি হচ্ছে যে মানুষের জীবনের ব্যবহারিক প্রয়োজন থেকেই সমস্ত ভারতীয় দর্শনের উদ্ভব। সেখানে মানুষের জীবনের দুঃখ দুর্দশার কথা কোনোভাবেই উপেক্ষা করা হয়নি। স্বাধীন যুক্তি নির্ভর মুক্ত চিন্তার নিরন্তর চর্চা ও চর্যার মাধ্যমে মানুষকে তার জীবনের পরম লক্ষ্য সম্পর্কে অবহিত করা হয়েছে।
এবার এই যে অনুচ্ছেদটি, এর থেকে নিঃসৃত নিচের সিদ্ধান্তগুলির সঠিক কোড নির্দেশ করো। এবারে এ ওয়ান টু থ্রিতে তিনটি বিষয় দেওয়া রয়েছে। একটি হচ্ছে ভারতীয় দর্শন তাত্ত্বিক ও ব্যবহারিক উভয় দিকেই প্রাধান্য দেয়। দ্বিতীয় বলা হয়েছে ভারতীয় দর্শন কেবল তাত্ত্বিক দিকের ওপর প্রাধান্য দিয়ে আধ্যাত্মিক আলোচনা করে। এবং তৃতীয় বলা হয়েছে ভারতীয় দর্শনে দুঃখের অনিবার্যতাকে মেনে নিয়ে তার থেকে মুক্তির নির্দেশ, পথ নির্দেশ করা হয়েছে। এখন এই যে অনুচ্ছেদ থেকে যে বিষয়টি বলা হয়েছে, তিনটি বিষয়। প্রথম যে কথাটি এ, এখানে বলা হচ্ছে এ এবং এক এবং তিন সত্য এবং দুই মিথ্যা। অর্থাৎ এই যে এখানে তিনটে বাক্য দেওয়া হয়েছে তার মধ্যে এক এবং তিন সত্য এবং দুই মিথ্যা। দ্বিতীয় বিকল্পতে বলা হয়েছে যে এক, দুই এবং তিন মিথ্যা, এবং তৃতীয় বিকল্পতে বলা হয়েছে এক, দুই সত্য এবং তিন মিথ্যা, এবং চতুর্থ বিকল্পতে বলা হয়েছে এক, দুই, তিন তিনটি সত্য। এবারে তুমি দেখো যে এই যে এক এবং তিন, এক এবং তিন, এই এক এবং তিন কিন্তু সত্য, কিন্তু ভারতীয় দর্শনে কিন্তু কেবল তাত্ত্বিক দিকের ওপর গুরুত্ব দিয়ে, প্রাধান্য দিয়ে আধ্যাত্মিক আলোচনা করা হয়েছে, এইটি কিন্তু সত্য নয়। ভারতীয় দর্শন কেবল তাত্ত্বিক দিকের ওপর গুরুত্ব দেয়নি, তাত্ত্বিক এবং ব্যবহারিক দুটি দিকের ওপরেই গুরুত্ব দিয়েছে। কাজে এই দ্বিতীয় বক্তব্যটি কিন্তু যথার্থ নয়। কাজে আমাদের এখানে সঠিক কোড কোনটি? এ হচ্ছে আমাদের সঠিক কোড। আরও দুই একটি আরও দুই একটি প্রকারের বহু বিকল্প ভিত্তিক বা এমসিকিউ প্যাটার্নের কোশ্চেনের কথাও সংসদ এর বিজ্ঞপ্তিতে বা অর্ডারের নির্দেশে বলা হয়েছে। আমরা পরবর্তীতে এই বিষয়গুলো নিয়েও আলোচনা করব। আজকে কয়েকটি ধরনের এমসিকিউ কোশ্চেনের সাথে তোমাদের পরিচিতি ঘটানোর জন্যই আজকের এই আলোচনা করলাম। তবে উচ্চ মাধ্যমিক সংসদ থেকে এই রকম নির্দেশ রয়েছে যে সব ধরনেরই বিকল্প যে সব বছর থাকতে হবে প্রশ্নের মধ্যে তার কোনো বাধ্যবাধকতা নেই, এবং কোশ্চেন অবশ্যই স্টুডেন্ট ফ্রেন্ডলি হতে হবে, এই বিষয়টা স্পষ্টভাবে প্রেসিডেন্টের তরফ থেকে জানানো হয়েছে। আজকের মতো আমরা আলোচনা শেষ করলাম। এই সম্পর্কে তোমাদের যে কোনো জিজ্ঞাসার জন্য তোমরা ফোন করতে পারো বা হোয়াটসঅ্যাপ করতে পারো nine four double three two eight six one six nine এই নাম্বারে।